তাদের হাত প্রসারিত করবে, অর্থায়ন কন্টিনিউ করবে। ধন্যবাদ।
কে আরেকটু চালাক হতে হবে। জাতিসংঘ সহ অন্যদের প্ররোচনায় রোহিঙ্গাদের দায়ভারটা আমাদের তৎকালীন সরকার নিয়েছিল। আমাকে যদি জিজ্ঞেস করেন, এটার সহজ সমাধান আমি দেখি না, কিন্তু তারা বোঝাটা আমাদের ঘাড়ে, আমাদের গরিব দেশের ঘাড়ে চাপিয়ে দিয়েছে। সারা পৃথিবীতে যত রিফিউজি আছে, কোনো রিফিউজির সমাধান জাতিসংঘ করতে পারে নাই। আমাদের অবস্থাও সেই রকম। সরকার একশো বাষট্টিটা দেশ নিয়ে সম্মেলন করবে, একশো বাষট্টির মধ্যে সম্ভবত একশো ষাটটা দেশেই বলবে রোহিঙ্গাদের ডিগনিফাইড রিপাট্রিয়েশন দরকার। কিন্তু বাস্তবতা হলো মায়ানমারের বড় বাণিজ্যিক অংশীদার হলো ইন্ডিয়া, মায়ানমারের বড় বাণিজ্যিক এবং সামরিক অস্ত্রের যোগানদার হলো চীন, মায়ানমারের সবচেয়ে বড় সামরিক অস্ত্রের যোগানদার হলো রাশিয়া। ডিসেম্বরে যে বর্তমান সামরিক জান্তা নির্বাচনটা করবে, চীন অলরেডি বলে ফেলেছে সেটা খুব ভালো নির্বাচন হবে। এবং মায়ানমারের কোনো সরকারি বেসরকারি বিভিন্ন গ্রুপ যারা যুদ্ধ করতেছে, তারা কেউ রোহিঙ্গাদের অধিকার স্বীকার করে না। আরো সত্য কথা বলি, যতদিন পর্যন্ত ইন্ডিয়া, চায়না, রাশিয়া এগ্রি হচ্ছে না, ততদিন পর্যন্ত এই রোহিঙ্গা সমস্যার সমাধান হবে বলে ব্যক্তিগতভাবে আমি মনে করি না। এবং আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিকট আগামী তিরিশ চল্লিশ বছরে যেখানে আমাদের ক্লাইমেট চেঞ্জের সমস্যা, যেখানে আমাদের গার্মেন্টসের মার্কেট বড় ধরে রাখার সমস্যা, সেখানে তারা এই রোহিঙ্গাদের ইস্যু ছাড়া আর কোনো কাজ করতে পারবে কিনা সন্দেহ আছে। সুতরাং ভবিষ্যতের সরকার যেগুলো আসবেন, তারা জাতিসংঘের অনুরোধে এই ধরনের ঢেকি গিলবেন কিনা সেটা মাথায় রাখতে হবে। না হলে এই দরিদ্র জাতির কপালে আমাদের অনেক দুঃখ আছে।
জি, ধন্যবাদ। আসলে।